হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। জানি না কেমন হয়েছে, আশা করি ভালো খারাপ যেটাই হোক আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, দেখেন এখানে আমি চলে আসছিলাম মায়ের বাসাতে। তো মায়ের বাসাতে এসে তো আমি পুরোই অবাক, মায়ের আর কি নতুন ঘর তুলেছে, এটা আমার জানা ছিল না, যেহেতু অনেক দিন ধরে আসা হয়নি। তো যাই হোক, আস্তে আস্তে বাবু এখানে ঘুমিয়ে পড়েছিল। আর এখানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, যেহেতু ফ্যান ছিল না, চার্জার ফ্যান। আর গ্রামে এখন অনেকটা পরিমাণে কারেন্ট যায়, তো তার মাঝে আবার ছেলে মানে ঘুম থেকে অনেকটা পরে উঠেছে আর কি। তো যাই হোক, ওকে একটু দেখালাম, দেখো কীভাবে তাকিয়ে আছে গরমে। তো গরমে আর কি ওর ভালো লাগতেছিল না, বাট তারপরেও তাকিয়েছিল। আর অবশ্যই একটু অ্যাভয়েড করে চলবে, আমার গলাটা ভীষণ পরিমাণে ভেঙে গেছে ঠান্ডার কারণে, তো বুঝতেই পারছো। তো তারপর দেখো এখানে মা কাঁঠাল নিয়ে এসেছিলো, এখানে বড় আপা এসেছিলো। তো যাই হোক, বড় আপা আমার সামনেই বসেছিল, তো বড় আপা ভিডিওতে আসতে যাচ্ছিল না, তার জন্য আর তাকে ভিডিও করা হয়নি। আর এখানে আম গাছের ওই পাশটার মধ্যে মা ছিল, আর এখানে হলো ভাই, এই যে ভাইয়া, বড় ভাই আর কি। তো ও আর কি আম গাছটা দেখতেই তো পাচ্ছ যে সবাই, যে আম গাছটা ঝুলে কীভাবে মানে মাকে সাহায্য করছিল আম পাড়ার জন্য। আর এই আমটা পাড়ার উদ্দেশ্যেই হলো আমাকে দিবে মা। তো যাই হোক, অনেকগুলো আম পাড়া হয়েছিল এখানে, তার মাঝে আমার ছেলে আর আমার হাজবেন্ড যে ওরাও একটু সাথে আম পাড়ছে। আর অনেকগুলো আম দিয়েছিল, মানে একটা ব্যাগ ভর্তি। তো আরও চেয়েছিল মা যে আম দিব, তো আসলে আমার মানে এত আনা সম্ভব ছিল না। তারপরে আবার সেই নরসিংদী থেকে নারায়ণগঞ্জে আসা বাইকে করে, তো সবাই তো বুঝতেই পারছো মানে কতটা রিস্ক হয়ে যায়। তো তারপরেও কষ্ট করে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে দুর্ভাগ্যজনক সেই আম দিয়ে কিছুই করা হয় নাই, মানে খাওয়াও হয়নি, কোনো কিছু বানানোই হয়নি, জাস্ট ফেলে দেওয়া হয়েছে। তো যাই হোক, অনেকটা কষ্ট করে দিয়েছিল মা পেরে, তারপরে আবার আমরা অনেকটা কষ্ট করে নিয়ে আসছিলাম, বাট দুঃখজনক ভাবে আর কি ওটা মানে ব্যাগে যে এনেছিলাম একদম খেয়াল ছিল না, পরে দেখি ওগুলো পচে গেছে। তো যাই হোক, দেখো প্রচণ্ড পরিমাণে আম হয়েছিল মায়ের গাছে, মানে কি বলবো, মানে এতটাও বোঝা যাচ্ছে না ভিডিওতে, বাট অনেকটা পরিমাণে আম হয়েছিল। যদি কেউ সামনে থাকতো তো তাহলে বুঝতো, মানে এতটা পরিমাণে। আর মাও অনেক আম দিয়েছিল, মানে একটা ব্যাগে কত পরিমাণে আম হতে পারে, বড় ব্যাগ, বাজারের ব্যাগগুলো যে হয় বড়গুলা, তো এরকম বড় একটা ব্যাগে না হলেও 10 কেজির মতো আম দিয়েছিল। আর এখানে তো আমার ছেলে তো রীতিমতো দুষ্টামি করতেছে, ওই যে মাকে একটু দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার সাথে আপাও দাঁড়িয়েছিল, তো আপা একদম চাচ্ছিল না ভিডিওর সামনে আসতে। আর আপা হলো একজন ইংলিশ মিডিয়ামের টিচার। তো যাই হোক, এখানে দেখো ওদেরকে একটু ভিডিও করলাম, দুষ্টুমি করলাম, আর এখানে ওরা কথা বলতেছিল, আর আমি তার ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর আমার ছোটো বাবুটা আপার কোলে ছিল, তো তার জন্য আমি আরও ভিডিওটা করতে পেরেছি, নাহলে একদমই করতে পারতাম না। আর সবাই অবশ্যই আমার ছোট ছেলে আর আমার বড় ছেলেটাকে অবশ্যই দোয়া করবেন যাতে ওরা ভালো থাকতে পারে, সব দিক থেকে যেন ভালো থাকতে পারে। ওদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে কোনো অসুখ বিসুখ কোনো কিছু যেন ওদেরকে না ছুঁতে পারে। তো যাই হোক, সবার কাছে এতটুকুই চাওয়া যাতে আমার দুটো সন্তান ভালো থাকে, এটা সবাই চাইবেন মন থেকে। ওদের জন্য একটু দোয়া করবেন। দেখেন তারপরে এখানে মা অনেক হাঁস রেখেছিল আর কি। তো আমার ছেলে এতক্ষণ ধরে এই হাঁসগুলোকে খুব মারছিল ইট টিট দিয়ে। তো তারপরে ভাইয়া আর কি ওকে বাইরে নিয়ে গেল। আর এখানে আমার ছোটো ছেলেকে কোলে নিয়ে রেখেছে আমার হাজব্যান্ড। তো বললামই তো যেখানে কারেন্ট নেই, প্রচণ্ড পরিমাণে গরম, আর ওখানে ওরা দুষ্টুমি করতেছিল। তারপরে বাসায় চলে আসলাম। তো এখন বাসায় আসার পরে শান্তি। আর কালকে সকালবেলায় শ্বশুরবাড়ি থেকে রিটার্ন চলে আসবো নারায়ণগঞ্জে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর কীভাবে ভিডিও করলে তোমরা দেখতে ভালো হবে, আর তোমাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেহেতু অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, এখন থেকে চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। তো অবশ্যই আমাকে সবাই কমেন্টে জানিয়ে যাবে ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।